মিশন রঞ্জন Karimganj পৌঁছতে BJP কার্যালয়ে উল্লাস। দীর্ঘ 50 বছর পর একজন রাজ্যসভার সাংসদ হতে যাচ্ছেন Karimganj জেলায়। বৃহস্পতিবার করিমগঞ্জে উল্লাসের ঢেউ দেখা দিয়েছে। এদিন নিজের শহরে পৌঁছালেন মিশন রঞ্জন দাস। তাকে আজ BJP কার্যালয়ে রাজকীয় সংবর্ধনা জানান জেলা BJP র নেতারা। শ্যামাপ্রসাদ স্মৃতি ভবনে পৌঁছতেই তাকে স্বাগত জানান জেলা BJP সভাপতি সুব্রত ভট্টাচার্য। এরপর এক সংবর্ধনা সভায় নয়া সাংসদকে উত্তরীয় পরিয়ে সংবর্ধনা জ্ঞাপন করেন পাথারকান্দির বিধায়ক কৃষ্ণেন্দু পাল, পুরপতি রবীন্দ্র চন্দ্র দেব, Karimganj নগর উন্নয়ন পর্ষদের চেয়ারম্যান দেবব্রত সাহা, সুদীপ চক্রবর্তী, সুখেন্দু দাস সহ অন্যান্যরা। সংবর্ধনা সভায় জেলা সভাপতি সুব্রত ভট্টাচার্য তার ভাষণে মিশন দাসের সাংসদ হিসেবে মনোনীত হওয়ায় নিজে খুশি ব্যক্ত করার পাশাপাশি হিমন্ত নেতৃত্বাধীন BJP সরকারের প্রশংসা করেন। Karimganj থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন, daily barak.
কার্যকর্তা বন্ধুরা, আজ আমাদের জন্য অত্যন্ত আনন্দের দিন। দলের জ্যেষ্ঠ নেতা, এই উত্তর Karimganj বিধানসভা সমষ্টির প্রাক্তন চারবারের বিধায়ক, বর্তমান আসাম পরিবহন নিগমের মাননীয় অধ্যক্ষ শ্রী মিশন রঞ্জন দাস মহোদয়, আমরা সবাই জানি আসাম থেকে যে রাজ্যসভার দুটি আসন ইতিমধ্যে দুজন সাংসদের লোকসভা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতার কারণে খালি হয়েছিল, এই আসনগুলোর নির্বাচন ঘোষণা হওয়ার পর দল যে দুজন দলের জ্যেষ্ঠ নেতাকে মনোনয়ন দেয়, তার মধ্যে মাননীয় মিশন রঞ্জন দাস মহোদয় একজন, আর আরেকজন ডিব্রুগড়ের প্রাক্তন সাংসদ তথা প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী রামেশ্বর তেলী মহোদয়। আজ মনোনয়ন দাখিল করে শ্রদ্ধেয় মিশন রঞ্জন দাস মহোদয় গতকাল মনোনয়ন দাখিল করেছেন আসাম বিধানসভা নির্বাচনী আধিকারিক যিনি উনার হাতে, আর মনোনয়ন দাখিল পর্ব সম্পন্ন করে আজ করিমগঞ্জে ফিরেছেন। আর উনি বাড়িতে যাওয়ার পূর্বে গৌহাটি থেকে সোজা Karimganj BJP জেলা কার্যালয়ে এসে উপস্থিত হয়েছেন। যদিও এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে সাংসদ, নির্বাচিত সাংসদ হিসাবে ঘোষণা করা হয়নি, কিন্তু যেহেতু আমরা দেখেছি গতকাল কোনো বিরোধী প্রার্থী মনোনয়ন দাখিল করেননি বা করা তাদের পক্ষে সম্ভব ছিল না, যার জন্য ওনারা মনোনয়ন দাখিল করতে পারেননি, সেই সংখ্যা তাদের নেই। তাই ভারতীয় জনতা পার্টি মনোনীয় প্রার্থী হিসাবে মাননীয় মিশন রঞ্জন দাস মহোদয় বিনা প্রতিদ্বন্দ্বিতায় সাংসদ নির্বাচিত হতে চলেছেন। আগামী 26 তারিখ মনোনয়নপত্র স্ক্রুটিনি বা পরীক্ষা হবে, আর তারপর যিনি নির্বাচনী আধিকারিক আছেন উনি আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেবেন। তার আগ পর্যন্ত উনি মনোনয়ন দাখিলকারী প্রার্থী হিসাবে আছেন। 26 তারিখ বিকেল থেকে আমরা বলতে পারবো মাননীয় সাংসদ শ্রী মিশন রঞ্জন দাস মহোদয়।
আজ মাননীয় মিশন দাস দলীয় কার্যালয়ে এসে উপস্থিত হয়েছেন। আমরা দলের নির্ধারিত সভা ছিল আগামীকালকে, আমাদের যশস্বী মুখ্যমন্ত্রী মাননীয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় Karimganj এ আসবেন, আর তার প্রস্তুতি নিয়ে বাইক র্যালি এবং অন্য কার্যক্রম নিয়ে আমরা বসেছিলাম। দলীয় কার্যকর্তারা এখানে উপস্থিত আছেন। আমরা কাউকে নিমন্ত্রণ করার সেই সুযোগ হয়নি যে মিশন দা আসছেন, উনিও বলছিলেন যে আমি ফোন করে জানাবো। উনি বদরপুরা বাঙ্গা যখন ক্রস করছেন তখন আমার সঙ্গে আলোচনা হয়, কাউকে খবর দেওয়া হয়নি। যারা উপস্থিত ছিলেন তারাই বা বাকি উনি আসছেন, খবর পেয়ে আরো কয়েকজন এসেছেন। আপনাদের সকলকে তার জন্য কৃতজ্ঞতা জানাচ্ছি, শ্রদ্ধেয় সাংবাদিক বন্ধুদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি। এখানে উপস্থিত আছেন পাথারকান্দি বিধানসভা সমষ্টির দুবারের বিধায়ক মাননীয় কৃষ্ণেন্দু পাল মহোদয়, Karimganj উন্নয়ন কর্তৃপক্ষের মাননীয় অধ্যক্ষ দেবব্রত সাহা মহোদয়, প্রদেশ BJP র সদস্য তথা অনুসূচিত জাতি উন্নয়ন বোর্ডের অধ্যক্ষ, সভাপতি Karimganj পৌরসভার সম্মানীয় পৌরপতি রবীন্দ্রচন্দ্র দেব সহ দলের বিভিন্ন মোর্চার কার্যকর্তারা।
ওটা সিদ্ধান্ত সকালে হয়ে গেছে, সকালে সিদ্ধান্ত হয়ে গেছে। লাইট পাই দিতে দিতে পরে স্লো হয়ে গেছে, আর এসিতে আরো বেশি নষ্ট করে আমার এটা ইয়ে হয়ে গেছে, এসিতে আমাদের লাভ হয়ে গেছে। মনোনয়নপত্র তো করতে গিয়ে অনেক সময় গেছে। আমাদের বিশেষ জায়গা ফোন করলেন যে দাদা 5:30টার সময় আমরা দেবজিৎ শইকিয়া অ্যাডভোকেট জেনারেল তারপরে আমরা যাব, আপনি আসবেন ওখানে। আমি 5:30 আগে শুরু হয়ে গেছি। তো রাস্তা জিগজ্যাগ, আমি তাদের আগে পৌঁছে গেছি দেবজিৎ শইকিয়ার ঘরে। আর তারা এরপরে গেছে। তো যে এফিডেভিটটা তারা একটু ঠিকঠাক করে দিয়েছে। আগে দিনের বেলায় আমি এফিডেভিট নিয়ে হাইকোর্টে গিয়ে, কারণ আমি এখান থেকে এফিডেভিটটা আমি পেন ড্রাইভে দিয়ে গেছি, পেন ড্রাইভে নিয়ে গেছি। তো তার এবং নমিনেশন সেটা আমি আগে যখন আমি 2019-এ উঠেছিলাম, ওটা আমি পূর্ণ করে নিয়ে গেছি। তো আমার কাজ রেডি ছিল। তথাপিও একটু একটু তাদের যখন যেহেতু বিশেষ আমাকে সেখানে নিয়ে গেছে, তাদের মত অনুসারে একটু একটু পরিবর্তন করতে হলো, কারণ আমি তার পার্টির ডিসপোজালে চলে গেছি। আমাদের রতিন বেরো থাকলে বললেন যে মিশন দাসের এফিডেভিট 100%, আমারটাই 100% কারেক্ট। আমরা এই ঝামেলাগুলো দেখি না, ওরা বেশি ভয় পায় আমাদের election করতে। আমাদের কার্যকর্তারা বলে আপনার দাদা এটা ফটো বড় হয়ে যাবে। আমাদের ফটোর জন্য কারণ নমিনেশন করার কোনো দরকার নেই।